আসসালামু আলাইকুম, রাশেদ বলছে RS Home Furniture থেকে। অনেকদিন পরে কিন্তু আবার একটি ভিডিও নিয়ে চলে আসছি, যেই ভিডিওতে থাকবে চমৎকার একটি লাক্সারিয়াস ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমরা একটু পরিবর্তন করছি। এর আগে যেটা দেখাইছিলাম সেটা অ্যারাবিয়ান টেবিলের সাথে ম্যাচিং হওয়ার কারণে যখন আমরা পাঁচগুলা ডাইনিং টেবিল আবার নতুন করে টপটা কিন্তু আলাদা ডিজাইন করছি। ডিজাইনটা দেখেন সবার থেকে আলাদা একটু ব্যতিক্রম করা হয়েছে। পুরো টপটাতে কিন্তু আপনার সুন্দর করে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। অনেকেই বলেন রাশেদ ভাই আপনি অনেকদিন যাবত কোনো ভিডিও দেখতেছি না বা থাকেন কোথায়, শোরুমে যান কিনা। শোরুমে সময় মতোই আসি, কিন্তু আমাদের ওইরকম ভিডিও করা হয় না। এখন আপনাদেরকে যেই ডাইনিং টেবিল দেখাচ্ছি এটা 6 চেয়ারের উপর করা হয়েছে। আমি একটা চেয়ার যদি আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে 5 গোলাপের উপরে করা, সলিড 1.5 ইঞ্চি কাঠ থেকে নিয়ে কিন্তু এই ঘাড়িটা করা হয়েছে। এবং এইখান দিয়ে যেই কারুকাজগুলো আমরা করছি সম্পূর্ণ হাতে খোদাই করে এবং পেটিতে যে ডিজাইনটা করা হয়েছে একদমই আনকমন একটা ডিজাইন করা হয়েছে। আমরা যে টপের উপরে যে কাঠগুলো ব্যবহার করে দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো কেমন বা কিভাবে ফুটে ওঠে। সলিড 1 ইঞ্চি টপ কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং পায়াগুলো হচ্ছে সলিড 3-3 ব্যবহার করা। টেবিলের পায়াগুলো ব্যবহার করা হয় সলিড 6-6। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে মাত্র 85,000 টাকা। তাছাড়া আমাদের শোরুমে কিন্তু আরও অনেক অনেক ডাইনিং টেবিল আছে। যেহেতু একটা ছোট ভিডিও করতে যাচ্ছি, অনেক ডাইনিং টেবিল আছে সেগুলো দেখানো সম্ভব না। স্ক্রিনের উপরে নাম্বার আছে, আপনারা কল দিয়ে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে এই ডাইনিং টেবিলগুলোর দাম অথবা কিভাবে কোথায় ডেলিভারি নেবেন সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture. এখানে আসবেন, শোরুম ভিজিট করবেন অথবা ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।